আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস কি, কেন হচ্ছে এবং কিভাবে হচ্ছে। সাধারণত রক্তের মধ্যে চিনির পরিমাণ বেড়ে গেলে আমরা বলছি ডায়াবেটিস। একদম শুরু থেকে শুরু করা যাক। আমরা যে খাবার খাচ্ছি, বিশেষ করে কার্বোহাইড্রেট খাবার বা শর্করা খাবার, ভাত, রুটি, আলু, চিনি এ জাতীয় খাবার, এগুলো খাওয়ার পরে পেটের ভিতরে যে বা পাকস্থলীতে যে চিনিতে রূপান্তরিত হয়। কিভাবে? ধরেন আমরা যে খাবারটা খাই সেটি প্রথমে মুখে, তারপরে পাকস্থলীতে, তারপরে ইন্টেস্টাইনে, সেখান থেকে পুষ্টিগুণগুলো রক্তের মাধ্যমে সম্পূর্ণ দেহে ছড়িয়ে যায়। ঠিক তেমনই কার্বোহাইড্রেট খাবার বা শর্করাযুক্ত খাবার প্রথমে মুখে, তারপরে স্টোমাকে, এরপরে ইন্টেস্টাইনে, সেখান থেকে চিনিতে রূপান্তরিত হয়ে রক্তের মধ্যে চলে আসে। এই রক্ত থেকে আমাদের যে সেল আছে বডিতে, সেই সেলগুলো রক্ত থেকে চিনিগুলোকে নিয়ে নিয়ে শক্তি উৎপন্ন করে। চিনি কিভাবে শক্তি উৎপন্ন করে সেটি নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। এতক্ষণ যা বললাম সেগুলো হচ্ছে একটা নর্মাল প্রসেস। এবার আসুন, একজন স্বাভাবিক মানুষের রক্তের মধ্যে চিনির পরিমাণ বাড়ছে না, কিন্তু একজন ডায়াবেটিস পেশেন্টের শরীরে রক্তের মধ্যে চিনির পরিমাণ কেন বেড়ে যাচ্ছে? একটু আগে যেটা বলতেছিলাম, আমাদের রক্ত থেকে চিনিগুলো সেলের মধ্যে যায়, তারপরেই শক্তি উৎপন্ন হয়। এখন চিনির তো হাত পা নাই যে হেঁটে হেঁটে যাবে, রাইট? আমাদের শরীরে এক ধরনের হরমোন রয়েছে যেটার নাম ইনসুলিন। ইনসুলিনের কাজ হচ্ছে রক্ত থেকে চিনিগুলোকে নিয়ে সেলের মধ্যে ঢুকাই দেওয়া। কোনো কারণে আমাদের শরীরে যদি ইনসুলিনের উৎপাদন কমে যায় বা ইনসুলিন ঠিকমতো কাজ না করে বা সেল এবং ইনসুলিনের মধ্যে কোনো ঝামেলা তৈরি হয়, তখনই রক্ত থেকে চিনিগুলো আর সেলের মধ্যে যায় না। তো রক্ত থেকে চিনি যদি সেলের মধ্যে না যায় তাহলে কি হবে? রক্তের মধ্যে বেশি থাকবে, রাইট? তখনই আমরা টেস্ট করলে দেখি যে রক্তের মধ্যে চিনি বেড়ে গেছে। This is diabetes. আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।